অনেক ক্ষুধা লাগছে এখান থেকে এক প্লেট ভাত খেয়ে যাই ভাই এইদিকে আসেন তো একটু আইতাছি ভাই কি দিম কোন ভাই আমারে এক প্লেট ভর্তা দিয়ে ভাত দেন ভাই ভর্তার সাথে আর কি দিব গরু আছে মুরগি আছে মাছ আছে তারপর হচ্ছে খাসি আছে কোনটা নেবেন বলেন ভাই এত কিছু লাগবে না শুধু ভর্তা হলেই চলবে ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিয়ে আসেন কি তুই শুধু ভর্তা দিয়ে ভাত খাইতেছস এই হোটেলে ভাত খাইতে এলে ভর্তা লাগে অন্য কিছু আমরা খালি ভর্তা দিয়ে ভাত বেছি না ভাই এমন করতেছেন কেন দেন না ভাই অনেক ক্ষুদা লাগছে সকাল থেকে না খেয়ে রইছি আসসালামু আলাইকুম স্যার স্যার বসেন স্যার জেতাওগা বসবো স্যার স্যার কি দেন ভাত খাবেন স্যার বলেন আরে ভাই এত উত্তেজিত হওয়ার কারণ আমি আপনাকে বলতেছি ওই তো সর আসসালামু আলাইকুম স্যার স্যার কি খাবেন বলেন স্যার ওই তুই এদিকে যা তো যা

তাহলে মুরগি দেখাবেন কে স্যার গরম গরম গরু মাংস মাত্র নিয়ে আসি স্যার নিয়ে আসি স্যার আপনার জন্য না না আমাকে শুধু একটা মুরগি দিয়ে দেন তাহলে স্যার সমস্যা নাই স্যার ওই তুমি যা শালার ঘরে শালা স্যার আপনার একটা ইয়ে নদী জুস ঠান্ডা না ভাই আমার কোনো জুস টুস লাগবে না আমাকে ভাত দিলেই হবে আল্লাহ আজকে আমি গরিব বলে ওরা আমার সাথে এরকম ব্যবহার করতেছে আর ওনার কাছে টাকা পয়সা আছে ভালো মন্দ খায় দেখে সবাই ওনাকে সুন্দর মতো আপ্যায়ন করতেছে আল্লাহ কেন যে আমাকে গরিব ঘরে জন্ম দিলা স্যারকে তাড়াতাড়ি করে খাওনটা দিয়ে দিই ভাই আপনি ভাত খাবেন হ্যাঁ ভাই এখানে তো খাইতে আসছিলাম অনেক ক্ষুধা লাগছে ভাই সকাল থেকে কিচ্ছু খাইনি আর এখানে নাকি মাংস ছাড়া ভর্তা ভাত দেয় না দেখেন না ভাই কত অনুরোধ করে বলতেছি তাও আমাকে ভাত দিচ্ছে না স্যার এই জাপদের ভাত আর তোরকে এটা আনতাছি স্যার কি রে তুই এন যাস নাই ওরা তো যাইতে কইলো ওই বুড়া কেমনে করে কইছস যাই না কেন তাড়াতাড়ি খালে এন দিকে যা তোরকে এটা আনতাছি স্যার স্যার এই যে আপনার মুরগির মাংস তরকারি স্যার খুব টেস্ট হবে স্যার খান ওই তুই অন্তর যাস নাই যাবরা স্যার আর কিছু লাগলে জানায় না আমারে আমি সাইডে আসি ওই অপরব ওরে খেদা আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে অফিসে যেতে হবে এই সময় আবার কল দিল কে হ্যালো আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আসতেছি ঠিক আছে ভাই আপনার লাগছে না হ্যাঁ ভাই অনেক ক্ষুদা লাগছে আর দেখতেছে নি তো এরা আমাকে ভাত দিতেছে না আর উল্টো ওরা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে ও আচ্ছা সেটা তো দেখলামই ভাই আপনাকে একটা কথা বলি যদি কিছু না মনে করেন গরিব ভাই জন্ম নিয়েছি ভাই কেউ কিছু বললে তো আমাদের কিছু করার নাই বলেন ভাই আপনি কি বলবেন ভাই আমার অফিস থেকে না একটা ফোন আইছে ইমার্জেন্সি তো আমাকে ওইখানে কাজে যাইতে হবে এখন আপনি যদি কিছু না মনে করেন আমি তো এখন খাবারগুলো অর্ডার দিছি এখন যদি আমি এই খাবারগুলো না খাই তাহলে ওরা ফালাই দেবে আর ফালাই দিলে তো খাবার নষ্ট হয়ে যাবে আর খাবার তো নষ্ট করা ঠিক না তো তাই বলছিলাম কি আপনি যদি এখন এই খাবারটা খাইতেন কি ভাই আপনি আমাকে মুরগির মাংস দিয়ে খাইতে বলতেছেন কিন্তু ভাই আমার তো মুরগির মাংস কিনে খাওয়ার টাকা নাই আরে ভাইয়া এই মুরগির টাকা আপনাকে দিতে হবে না আমি অর্ডার করছি আর যা সময় আমি বিলটা দিয়ে যাব নি আপনি এখন না এই খাবারটা খেয়ে নেন স্যার সত্যি কি আপনি টাকাটা দিয়ে যাবেন স্যার যাওয়ার সময় কিন্তু মনে করে টাকাটা দিয়ে যাবেন স্যার আপনি যদি বিলটা না দিয়ে যান তাহলে ওরা আমাকে অনেক মারধর করবে আপনি মনে করে ওদেরকে বলে যায় আর টাকাটাও দিয়ে যায়ন আরে আপনি নিশ্চিন্তে খাইতে থাকেন আর আমি যাওয়ার সময় বিলটা পে করে যাইতেছি ঠিক আছে ভাই আপনি তাহলে এখন খান আমি তাহলে আসি আল্লাহ তুমি সারের আয় রোজগারের প্রতি রহমত দান করো আমার টেবিলটা অপূর্ব ওই সারের টেবিলে দুই গ্লাস পানি দিত কি ব্যাপার আর সারের খাবার ওই খাইতেছি কিল্লি আর সার কই সার দিকে ওই জায়গায় ভাই আমার বিল জানি কত হইছে ওই রাজ ওই ভাই বিল কত হইছে রে মাজো সাহেব আসতেছি সারের বিল হইল 140 টাকা ভাই আপনার বিল হয়েছে একশো চল্লিশ টাকা ও আচ্ছা একশো চল্লিশ টাকা আচ্ছা ঠিক আছে দিতাছি এই যে না এখানে একশো চল্লিশ টাকা আছে তাহলে আমি আসি হ্যাঁ আচ্ছা ঠিক আছে আবার আসবেন স্যার স্যার জি কিছু বলবেন স্যার আপনি মুরগি দিয়ে অর্ডার করে এই ছোট লোককে খাওয়াচ্ছেন স্যার বুঝলাম না তো স্যার ও আচ্ছা আপনি জানতে চান কেন আমি ওনাকে খাবারটা দিছি আসলে আমি ওনাকে কেন খাবারটা দিচ্ছি সেটা বড় কথা না তার থেকে বড় কথা হতেছে এটা আপনারা দুজন মিলে তার সাথে যে খারাপ আচরণটা করলেন সে কি মানুষ না আর আমি খাওয়া শেষে আপনাদেরকে কিছু টাকা টিপস দিয়ে যাই বলে আপনারা দুজন মিলে আমাকে যেভাবে আপ্যায়ন করা শুরু করে দিচ্ছেন আর ও গরিব দেখে কি ওকে মানুষ মনে হয় না আপনাদের শুনলেন ভাই একটা বিষয় মাথায় রাখবেন সেও মানুষ আমিও মানুষ হয়তোবা তার কাছে টাকা পয়সা একটু কম আছে আমার কাছে বেশি আছে আর আপনারা দুজন মিলে আমাকে যে আপ্যয়েন্টটা করছেন সেই আপ্যায়নটা যদি তাকে করতেন তাহলে সে অনেক খুশি হতো খুশি হয়ে মন থেকে আপনাদের জন্য দোয়া করতো তাহলে কি হতো আপনারা যে এই রেস্টুরেন্টে কাজ করেন এই রেস্টুরেন্টের প্রতি আল্লাহ আলাহ একটা রহমত দাম আর ভাই এখানে এসে আমি কি দেখলাম আপনারা দুজন মিলে ওর সাথে অমানুষের মতো ব্যবহার করছেন আর ভাই আপনাকে আমি এত কথা বললাম মনে কষ্ট পাইন না আরেকটা কথা শোনেন গরিব অসহায়দেরকে ভালোবাসলে আল্লাহ তালা খুশি হন স্যার আপনি কথাগুলা খারাপ বলেন নাই আমরা কিছু টিপসের আসায় আশায় আপনাদের মতো বড় বড় মানুষদের আপন করার জন্য স্যার হুমড়ি খেয়ে পড়ি আর এরকম অসহায় গরিবদের প্রতি আমরা লক্ষ্য করি না স্যার এটা আমাদের ভুল স্যার স্যার ইনশাল্লাহ এরপর থেকে এরকম বল আর হবে না স্যার আমরা দুজন চেষ্টা করব আমাদের দ্বারা এরকম হবে না আচ্ছা ঠিক আছে ভাই আপনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগলো আচ্ছা আমার একটা কাজ আছে এখন তাহলে আমি আসি আসসালামু আলাইকুম স্যার আচ্ছা ঠিক আছে আরে স্যারে যা বলছে তাই তো সত্যি রে ছেলেটা মুরগির তরকারি পেয়ে কি সুন্দর তৃপ্তি সহকারে খাচ্ছে আর আমরা সেসব লক্ষ্যই করি না ভাই আরেক প্লেট বাদ দিব তোমার না ভাই পেট ভরে গেছে আরে ওর হাসি মুখটা দেখা আমার তো পরম ঝুলে যেতে আছে ভাই জানেন অনেক দিন ধরে ভালো মন্দ খাই না আজকেই মুরগির মাংস দিয়ে পরানটা জুরায় ভাত খেলাম তাই না আরেক প্লেট দে ভাই না না ভাই পেট ভরে গেছে আর লাগবে না ভাই তাহলে তোমার যখনই মন চাইবো তখনই তুমি চলে আসবা খাওয়ার জন্য ঠিক আছে তাহলে আমার কাজ আছে কাজ করি হ্যাঁ মহান আলাতলা বলেছেন রিজিক নিয়ে বেশি বাড়াবাড়ি করোনা তোমার রিজিকে যা লেখা থাকবে তাই তোমার কপালে জ্বলবে সর্বশেষে একটা কথাই বলতে চাই গরিবদেরকে ভালোবাসতে শেখুন আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে